আলতাফ মাহমুদ্রে সিলিং ফ্যানের লগে উল্টা কইরা ঝুলায় রাখা হইতো তার পায়ের তলা বেওনের দিয়া খোঁচায়া রক্তাক্ত করা হইত একটা পর্যায়ে তার কোনোই হাঁটুয়ার পাজর ভাইঙা দেয়া হয় গরম পানি দেওয়া শরীর ঝলসায় দেওয়া হয়েছিল তার সামনের পাটের দাঁতগুলা ভাইঙা মাটিতে পইরা গেছিল পাকিস্তানিরা এতই নিচা ছিল আলতাফ মাহমুদ একদিন পানি চাইছিল তার মুখে প্রস্রাব কইরা দিছিল। চিন্তা করেন ভাই যেই কণ্ঠে আমার ভাইয়ের রক্তেরাঙানো গানটা সুর পাইছে সেই মুখে এই জঘন্য কাজটা করছিল আমরা যখন আমার ভাইয়ের রক্তে একুশে ফেব্রুয়ারি গানটা শুনি আমাকে চোখে কান্না খেইলা ওঠে তাই না এই গানের সুরটা যার দেওয়া সেই মানুষটা শহীদ বুদ্ধিজীবী আলতাফ মাহমুদ তিনি কেবল একজন সুরকার আছিলেন না তিনি আসছিলেন একাত্তরের ঢাকার আন্ডারগ্রাউন্ডের এক সাইলেন্ট হিরো আমরা আজকা আলতাফ মাহমুদের সেই দুর্ধর্ষ দিনগুলোর কথা ক্র্যাক প্লাটুনের লগে তার সম্পর্কের কাহিনী সবকিছু নিয়ে একটু আলোচনা করুক আর আলোচনা করুক তার জীবনের সেই শেষ কয়েকটা দিন যা শুনলে আপনারা কাইপা কাইপা উঠবেন একাত্তরের মার্চে যুদ্ধ শুরু হয়ে যাওয়ানোর পর ঢাকা শহর তখন একটা মরণকূপে পরিণত হয়েছিল বেশিরভাগ বুদ্ধিজীবী আর শিল্পী যখন জীবন বাঁচাইতে নিরাপদ জায়গায় আলতাফ মাহমুদ তখন ঢাকার রাজারবাগে তিনশো সত্তর নাম্বার আউটার সার্কুলার রোডের বাসায় পাকিস্তানিরা তাই জানত যে সেই বাসায় বৈশা সুরের ধ্যানে মগ্ন আলতাফ মাহমুদ কিন্তু পর্দার আড়ালের কাহিনী অন্যরকম আলতাফ মাহমুদ আছিলেন ক্র্যাক প্লাটুনের গেরিলাগো প্রধান লজিস্টিক সাপ্লায়ার তার বাসাটা আছিল ওই সময়ের দুর্ধর্ষ গেরিলাগো আসল আস্তানা আলতাফ মাহমুদ কিন্তু হুট কইরা মুক্তিযোদ্ধা হন নাই তার রক্তে আছিল লড়াই উনিশশো ভাষা আন্দোলন থেকে শুরু কইরা নির্বাচন সবখানে তিনি আসিলেন সোচ্চার এমনকি নিজের বাবা মুসলিম লীগের ক্যান্ডিডেট হওয়া সত্ত্বেও তিনি বাবার বিপক্ষে গিয়া যুক্ত ফ্রন্টের হইয়া গান গাইয়া বেড়াইছেন এই লেভেলের আছিল তার ডেডিকেশন দেশের লিগা ক্র্যাক প্লাটুন মানে বোঝেন তো একঝাঁক তরুণ তুর্কি যারা হিট অ্যান্ড রান পদ্ধতিতে ঢাকা কাঁপায়া দিতেছিল রুমি বদি জুয়েল আজাদ আলমের মতো এই বিচ্ছুগলেগা সবচেয়ে নিরাপদ জায়গা ছিল আলতাফ মাহমুদের বাসা শুনলে অবাক হইবেন আলতাফ মাহমুদ তার বাসার উঠানে মাটি খুইরা ট্রাং ভর্তি কইরা স্টেনগান গ্রেনেডার গোলা বারুদ লুকায় রাখতেন দিনের বেলায় তিনি হারমোনিয়াম নিয়ে বসে থাকতেন আর রাতের বেলা সেই হারমোনিয়ামের নিচেই থাকতো গেরিলা গোলেগা মারণাস্ত্র চিন্তা কইরা দেখেন একদিকে জহির রায়হানের জীবন থেকে নেয়া মুভির মিউজিক করছেন আর অন্যদিকে নিজের জীবনের পরোয়া না কইরা গেরিলা গোলেগার ট্রাঙ্ক ভর্তি গ্রেনেড লুকাইছেন গেরিলারা জানত আলতাফ মাহমুদ একজন জনপ্রিয় শিল্পী তার উপর পাকিস্তানিগো সন্দেহ করার সম্ভাবনা অনেক কম আলতাফ মাহমুদ এই বিশ্বাসটা কাজে লাগায়া নিজের জীবনের ঝুঁকি শতভাগ নিয়ে আনিছিলেন তিনি জানতেন ধরা পড়লে কি হইব তাও তিনি এক চুল হটেন নাই সেক্টর কমান্ডার খালেদ মোশারফ আর মেজর এটিএম হায়দারের নির্দেশে বড় বড় ট্রাঙ্ক ভর্তি গোলা বারুদ তিনি নিজের ড্রয়িং রুমের নিচে সেফ রাখছেন আগস্ট মাসের শেষ দিকে পাকিস্তানি আর্মি ক্র্যাক প্লাটুনের উপর পাগল পাড়া হয়ে ওঠে কারণ এই গেলিলারা ইন্টারকন্টিনেন্টাল হোটেল থেকে শুরু করে ফার্মগেট চেকপোস্ট সবখানে পাকিস্তানিগণ কইরা দিছিল। ঢাকা শহরটারে তারা হাতের মুঠার মতো চিনত হাতের রেখার মতো চিনত দুঃখের কথা বলেন ঘরের শত্রু বিভীষণ উনত্রিশে আগস্ট সকালে ঢাকা কলেজের প্রিন্সিপাল জালাল উদ্দিনের ছেলে ফরিদের বিশ্বাসঘাতকতায় ধরা পড়েন দুর্ধর্ষ গেরিলা বদিউল আলম বদি এই ফরিদা ছিল বদির বন্ধু একলাগে তাস খেলত বন্ধু হইয়া বন্ধুরে ধরায়া দিল পাকিস্তানি গোহাতে এরপর শুরু হইল ডোমিনো ইফেক্ট একের পর এক ধরা পড়ল সামাদ আজাদ জুয়েলরা সামাদ্রে যখন টর্চার করে তার স্ত্রী সন্তানদের মাইরা ফেলার হুমকে দেওয়া হইল তিনি আর চাপ নিতে পারেন নাই তিনি পাকিস্তানি আর্মিরে নিয়ে গেছিলেন আলতাফ বাসায় তিরিশ আগস্ট ভোরবেলা ফজের রাজান হইতাছে কেবল তিনশো সত্তর আউটার সার্কুলার রোডের বাড়ির দরজায় বুটের লাথি পড়লো পাকিস্তানি আর্মি বাড়ি ঘিরা ফেলছিল আলতাফ মাহমুদ বের হয়ে আসছেন আর্মি তখন হুঙ্কার দিয়ে জিজ্ঞেস করলেন মিউজিক ডিরেক্টর কন হ্যাঁ তিনি মাথা উঁচু বললেন আমি পাকিস্তানিরা জানত অস্ত্র কই তারা আলতাফ মাহমুদ্রে দিয়াই উঠানের মাটি খুঁড়তে বাধ্য করলো বাইরে নিজের মৃত্যু পরোয়ানা তিনি নিজের হাতেই খুঁজছিলেন মাটি খোরার সময় দেরি হওয়ায় রাইফেলের বাট দিয়া তার মুখ তস নস কইরা রক্তাক্ত কইরা ফেলানো হয়েছিল কপাল ফাইটা চামড়া জুইলা পড়ছিল চোখের উপরে তবুও তিনি আসিলেন অবিচল নিজের হাতে তুইলা দিলেন সেই অস্ত্রের ট্রাঙ্কুলা কেন জানেন কারণ তিনি চাইছিলেন তার বাড়িতে আশ্রয় নেওয়া শ্যালক আর পরিবারের অন্য সদস্য করে যেন আর্মি দেয় কিন্তু সেই কথা কি আর হায়নারা আলতাফ মাহমুদ সহ তার চার শ্যালক নুহেল খনু লিনু আর দিনুরে ট্রাকে তুইলা নিয়ে যাওয়া হইল আটক করার পর আলতাফ রে নিয়ে যাওয়া হয় নাখালপাড়ার ইম্পি হোস্টেলে যেটা তখন আসিল পাকিস্তানি আর্মির প্রধান টর্চার সেল যেখানে আগে থেকে বন্দিয়া ছিল সাফি ইমাম রুমি জুয়েল আজাদার বদি সেইখানে আলতাফ মাহমুদের উপর যে টর্চার চালানো হয়েছিল তার সভ্য জগতের কোনো মানুষ কল্পনা করতে পারব না আলতাফ মাহমুদরে সিলিং ফ্যানের লগে উল্টা কইরা ঝুলায় রাখা হইতো তার পায়ের তলা বেওনের দিয়া খোঁচায়া রক্তাক্ত করা হইতো। একটা পর্যায়ে তার কোনোই হাঁটু আর পাজর ভাঙা দেয়া হয় গরম পানি দেওয়া শরীর ঝলসায় দেওয়া হয়েছিল তার সামনের পাটের দাঁতগুলা ভাইঙা মাটিতে পইরা গেছিল পাকিস্তানিরা এতই নীচ ছিল আলতাফ মাহমুদ একদিন পানি চাইছিল তার মুখে প্রস্রাব করে দিয়েছিল চিন্তা করেন ভাই যেই কণ্ঠে আমার ভাইয়ের রক্তের আঙারও গানটা সুর পাইছে সেই মুখে পাকিস্তানিরাই জঘন্য কাজটা করছিল এ টর্চারের পরেও আলতাফ মাহমুদ অন্য কোনো বিষয়ে মুখ খোলেন নাই পাকিস্তানিরা চাইছিল তার কাছ থেকে আরও কয়েকজন গেরিলার নাম কিন্তু আলতাফ মাহমুদ আছিলেন পাথরের মতো শক্ত তিনি জানতেন তিনি মরলে একা মরবেন কিন্তু তার বন্ধু তার ছাত্র কাউরে মরতে দিবেন না বন্দি শিবিরে যখন আলতাফ মাহমুদ আদমর অবস্থায় পইরা আসেন তখন পয়লা সেপ্টেম্বর বা তার আশপাশে কোনো একটা রাইতে রমনা থানায় তার একটু ডাইল ভাত আর পেঁপে ভাজি দেওয়া হয়েছিল দৃশ্যটা কল্পনা করেন গায়ের চামড়া ঝুলে আছে। সারা শরীরের রক্ত হার ভাঙা আলতাব মাহমুদ কাঁপতে কাঁপতে গরাদের কাছে গিয়া পাহারা দেওয়া আর্দালির কাছে একটা কাঁচামরিচ চাইছিল সেই ভাঙা দাঁত রক্তাক্ত মুখ নিয়ে তিনি তৃপ্তি করিয়া ডাল ভাত আর কাঁচামরিচ খাইছিলেন এটা ছিল এই পীরের জীবনের শেষ খাওন নিজের রক্তে ভেজা ভাত খাইলেন তিনি যেন দেশমাতৃকার ঋণ শোধ করলেন সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে ধারণা করা হয় তিন বা চার সেপ্টেম্বর আলতাফ মাহমুদ রুমি বদি জুয়েল আর আজাদরা ট্রাক বোঝাই কইরা কোথায় জানে নিয়ে যাওয়া হয় এরপর কোনোদিন খুঁজা পাওয়া যায়নি অনেকে বলেন তাদের রায়ের বাজার বদ্ধময়ীতে নিয়ে ব্রাশ ফায়ার করা হয়েছিল আমাগো ওই সুরের জাদুকরের কোনো কবর আজও পাওয়া যায়নি তিনি মিশা গেছে এই বাংলার ধুলিকণায় ভাই গান তো সবাই গাইতে পারে সবাই লিখতে পারে তাই না দেশের জন্য নিজের জীবনের সবকিছু বিসর্জন দিতে কয়জন পারে আলতাফ মাহমুদ জানতেন ক্র্যাক পাটুনের সাথে মানেই হইল জমদতের লগে দস্তি করা তবুও তিনি পিছু হটেন নাই সুয়ের আঙুলগুলো যখন কোদাল ধইরা মাটি খুইরা স্ট্যান্ড গান বাইর কইরা দিতাছিল তখন তিনি কেবল একজন শিল্পী আসিলেন না তিনি আসিলেন আস্ত একটা বাংলাদেশ যেই বাংলাদেশ স্বাধীনতার লইয়া উদ্গ্রীব হইয়া আছে বুকের রক্তে তার লাল সবুজ পতাকায় লালের গভীরতা বাড়াইতেছে আইজ আজ আমরা যখন একুশে ফেব্রুয়ারি খালি পায়ে হাইটা তার দেওয়া সুরের গানটা গাই আমাকে মনে রাখা উচিত যিনি এই গানের সুর দিছেন তিনি নিজেও নিজের রক্ত দিয়া এই মাটিটারে রাঙায় দিয়া গেছেন আলতাফ মাহমুদ একটা বৈষম্যহীন অসাম্প্রদায়িক গণতান্ত্রিক স্বাধীনতাকামী বাংলাদেশের স্বপ্ন দেখতেন এমন শহীদের রক্তে ভেজা পতাকায় আমরা কি পরবর্তী চুয়ান্ন বছর জাস্টিস করতে পারছি যেখানে থাকুন আলতাফ মাহমুদ নিশ্চয়ই আকাশে বৈশা আজকের স্বাধীন বাংলাদেশটারে দেখতেছে পোস্ট দেখুন ভাবুন করুন থাকুন পোস্টের সাথে